জেনজি তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করলেন nepal এর প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। পদত্যাগের পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো হেলিকপ্টার করে কাঠমান্ডু ছেড়েছেন তিনি এবং তার সঙ্গে রয়েছেন সাতজন মন্ত্রীও রয়েছেন। তবে তিনি কোথায় যাবেন সে বিষয়ে জানা যায়নি। গত দুই দিনের nepal এর যে বিক্ষোভ, সে বিক্ষোভে পঁচিশ জনের মতো প্রাণহানি ঘটেছে এবং কয়েকশো মানুষ আহত হয়েছে। আর এটা হবার পরেই প্রধানমন্ত্রী যে কেপি শর্মা তার বাসভবনে এবং বেশ কয়েকটি সরকারি দপ্তরে আগুন জ্বালিয়ে দেয় এই বিক্ষোভকারীরা। এর আগে প্রথম দিন অর্থাৎ প্রথম দিনে উনিশ জনের যখন প্রাণহানি ঘটেছে তখন দায়িত্ব নিয়ে কয়েকজন মন্ত্রী সকাল থেকে তারা সারাদিন পদত্যাগ করেছেন। লাস্ট অবধি কালকে প্রধানমন্ত্রী কেপি শর্মা পদত্যাগ করতে বাধ্য হয় এবং পদত্যাগের পরে তিনি তার একটি হেলিকপ্টার করে তিনি দেশ ত্যাগ করেছেন। কিন্তু কোন দেশে যাবেন বা কোথায় যাচ্ছেন সে বিষয়ে এখনো কোনো মিডিয়ার মাধ্যমে জানা যায়নি। তবে কথা হচ্ছে যে এই জেনজি তীব্র আন্দোলনের মুখে কেন কেপি শর্মা পড়ল? তার অভিযোগ হচ্ছে দেশে দুর্নীতি, তারপরে সোশ্যাল মিডিয়া, বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলো বন্ধ করে দেওয়া, এই প্রতিবাদে সে দেশের যুব সমাজ, ছাত্র সমাজ তথা সাধারণ জনতা ক্ষিপ্ত হয়ে ওঠে। আর ক্ষিপ্ত হয়ে ওঠার কারণে ধীরে ধীরে প্রশাসনের সাথে তাদের ভিতরে যে বিভিন্ন রকমের পরিস্থিতি সৃষ্টি হয়, যার পরিস্থিতি সৃষ্টির ফলে এই পদত্যাগে বাধ্য হয় প্রধানমন্ত্রী। কারণ দেশের স্থিতিশীল বজায় রাখতে প্রধানমন্ত্রী পদত্যাগ করে, কেপি শর্মা পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন। এখন সে দেশের দায়িত্বভার গ্রহণের জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে তারা বলছে যে যদি পরিবেশ পরিস্থিতি যদি ঠান্ডা না হয় তাহলে সেনাবাহিনী সেখানে সমস্ত দায়িত্ব নিতে বাধ্য হবে। এখন কথা হচ্ছে যে প্রতিটা দেশেই প্রায় একইভাবে এই সরকার প্রধানরা তারা বিতাড়িত হচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে দুর্নীতি। কারণ প্রত্যেকটা দেশে দুর্নীতি ছেয়ে গেছে এবং প্রত্যেকটা দেশের যারা ক্ষমতাবান প্রধানমন্ত্রী তাদের ক্ষমতার প্রতি লোভ জাগার কারণে এক নায়কতন্ত্র কায়েমের একটা উদ্দেশ্য নিয়ে যখন তারা মাঠে নামে তখন ঠিক জনতা এভাবে ক্ষিপ্ত হয়ে যায়। যেটা দেখেছিলাম আমাদের দেশে গত সতেরোটা বছর যে একটি স্বৈরশাসকের রূপ নিয়েছিল যে সরকার, যে জনগণের হস্তক্ষেপ, জনগণের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, বিভিন্ন স্বাধীনতা কেড়ে নেওয়ার ফলে যার ফলশ্রুতিতে ঘটে কি জুলাই গণঅভ্যুত্থানে। সেই গণঅভ্যুত্থানের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার যে পার্লামেন্টে যত এমপি মন্ত্রী আছে সবাই পলায়ন করে। ঠিক একই ঘটনা কিন্তু nepal এও ঘটে ঘটে গেছে। এর আগে আমরা দেখেছি ইন্দোনেশিয়ায় একই আন্দোলন। সারা দেশে কেন যেন আমার মনে হচ্ছে যে বা জুলাই আন্দোলনের যে এই যে মডেলটা, এই মডেলটা সারা বিশ্ব এখন ছড়িয়ে যাচ্ছে। আমরা দেখেছি কয়েকদিন আগে আমেরিকা তো এরকম পরিস্থিতি হচ্ছিল, কিন্তু সেটাকে কন্ট্রোল করে ফেলেছে। ভারতের পরিস্থিতি ঠিক একই রকম হতে যাচ্ছে আগামীতে এরকম। তো প্রতিটা দেশে কিন্তু আসলে দুর্নীতির বিরুদ্ধে যখন জনগণ সোচ্চার হয়ে যায়, যুব সমাজ সোচ্চার হয়ে যায়, জনগণ সোচ্চার হয়ে যায়, তখন কিন্তু ওই দেশের প্রধানমন্ত্রী বলেন ক্ষমতা দল যত শক্তিশালী লোক হোক না কেন তার কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়। ঠিক nepal এর প্রধানমন্ত্রী একই অভিযোগ, সে জেনজি যে এই যে গ্রুপ তরুণ যুব সমাজটা তাদের সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেয়, তাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়। আর যখন বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয় তখনই তারা ক্ষিপ্ত হয়ে পড়ে। এটাই হচ্ছে পরিস্থিতি। তো পৃথিবীতে এমন কোনো শাসক নেই যে এমন কোনো দুর্নীতিবাজ শাসক নেই বা এমন ধরনের কোনো শক্তিশালী শাসক নেই নেই যে তার দুর্নীতির ফলশ্রুতি তাকে পদত্যাগ করতে বাধ্য বাধ্য হয়নি।
কারণ আমরা দেখেছি হিটলারের যে আমরা ইতিহাস পড়েছি, সেখানে হিটলারের মতো একজন ভয়ঙ্কর শাসককেও কিন্তু নিজে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, কেননা তখন তিনি পরাজিত সৈনিক ছিলেন। ঠিক আছে, ঠিক প্রতিটা দেশের এরকম প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি যারা ক্ষমতাধর ব্যক্তি, যখন দেশের উপর বেশি টর্চারিং শুরু করে দেয়, সাধারণ জনগণের প্রত্যেকটা জিনিসের বা স্বাধীনতা থেকে শুরু করে প্রতিটা জিনিসের উপরে হস্তক্ষেপ শুরু করে দেয়, তখন ওই দেশের জনগণ ক্ষিপ্ত হতে পিঠ যখন দেওয়ালে ঠেকে যায়, তখন তারা বাধ্য হয় আন্দোলনে। আর এই আন্দোলনের মুখে দেশের ক্ষমতাবান শক্তিশালী দেশ দেশ নায়ককেও পদত্যাগ করতে বাধ্য হয়, এবং শুধু পদত্যাগ না, দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হয়। আমরা দেখেছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মাকেও দেশ থেকে বাধ্য করা হয়েছে। এরকম অনেক দেশের প্রধানমন্ত্রী এখন প্রস্তুত থাকেন যে বাংলাদেশের এই মডেলটা আপনাদের দেশেও কাজে দিবে। কারণ যুব সমাজ, ছাত্র সমাজ যদি একবার খেপে যায়, তাহলে তার পরিস্থিতি এই যে দুই দেশের প্রধানমন্ত্রীর মতো হবে। বাংলাদেশের প্রথম এবং দ্বিতীয়ত নেপালের প্রধানমন্ত্রী। এর আগে আমরা দেখেছি শ্রীলঙ্কায় যে আন্দোলন হয়েছিল, সেখানে কিন্তু বেশ কয়েকজন মন্ত্রী তারা কিন্তু জনগণের মধ্যে পড়ে গিয়েছিল, জনগণের হাতে তারা নির্যাতিত হয়েছে। গতকাল আমরা দেখেছি নেপালের যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে অর্থমন্ত্রীকে কিভাবে কিকটা দেওয়া হয়। একজন সাধারণ জনতা গিয়ে অর্থমন্ত্রীকে এমনভাবে একটা লাথি মারে, সে লাথি খেয়ে কিন্তু সে আইল্যান্ডের পাশে পড়ে যায়। তারপর কিছু জনতা আছে, তাদের ভিতরে কিছু ভালো তো মনের মানুষ আছে নাকি, তারা ধরে নিয়ে তাকে একটা সেফ জোনে নিয়ে যায়। তো এইরকম পরিস্থিতির শিকার যে ক্ষমতাবানেরা ক্ষমতা দেখাতে গিয়ে লাস্ট অবধি পর্যন্ত তাদের কি অবস্থা হয়, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি কিন্তু বুঝতে পারতেছেন। যে ভয়ঙ্কর শাসক যেই হোক না কেন, তার পরিণতিটা কিন্তু অনেক খারাপ হয়। তাই যে কোনো শাসকের প্রতি আহ্বান থাকবে যে আপনারা জনগণের ভাবমূর্তিকে বুঝবেন, জনগণের বাক স্বাধীনতাকে বুঝবেন, জনগণের সমস্ত স্বাধীনতাকে বুঝবেন, তারপরে ক্ষমতা ধরে রাখার রাখার চেষ্টা করবেন। যদি বাধ্য হন যে ক্ষমতা ধরে রেখে যদি জনগণকে জিম্মি করে ক্ষমতা ধরে রাখবেন, তাহলে একবার বুঝে রাখেন যে এই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বর্তমান নেপালের প্রধানমন্ত্রীর অবস্থা আপনাদের কিন্তু হতে যাবে খুবই, এটা স্বাভাবিক। কারণ কোনো না কোনো ভাবে দেখবেন যে জনগণ ক্ষিপ্ত হয়ে গেছে, আর সেই জনগণের কাছে আপনারা বাধ্য হবেন পদত্যাগ করতে এবং দেশ ত্যাগ পদত্যাগে। তো সেই পরিস্থিতি হবার আগেই জনগণের ভাব বুঝে, জনগণের বাক স্বাধীনতা বুঝে, জনগণের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ না করে সুন্দরভাবে দুর্নীতিমুক্ত দেশ গঠনের জন্য এগিয়ে যাবেন, তাহলে জনগণ আপনাদের পক্ষে থাকবে, এটা স্বাভাবিক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।